ত্রিপুরাতে বামেদের বিশাল প্রতিবাদ আপনারা দেখছেন। জনজাতি ভাই বোনদের সঙ্গে নিয়ে ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর প্রতিবাদ। হাতে লাল ঝান্ডা নিয়ে আগরতলা রাজপথ কাঁপালেন। চাকুরি প্রার্থীদের বঞ্চিত, বিভিন্ন কাজের দাবি দেওয়া নিয়ে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বামেদের বিশাল জনস্রোত একেবারে উপচে পড়ার মতো। আর এই জনস্রোতের মাঝে কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি দেখা যায় বিজেপি বনাম সিপিআইএম এর মধ্যে। কেননা বিগত দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের পর থেকে বিজেপির যেভাবে দমানো সন্ত্রাস, সেই সন্ত্রাস, বিভিন্ন কাজের দুর্নীতি, এই বিষয়টা নিয়ে সরব হয়েছে ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক সাব্রুমের জনজাতি এলাকার বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্রবাবু আরও পরিষ্কারভাবে বলেন, ত্রিপুরা থেকে বিজেপি হটানো শুধু সময়ের অপেক্ষা। সময়ের ব্যবধানের সঙ্গে সঙ্গে রাজ্যের বিভিন্ন আকার আকাশ ছোঁয়া যে মূল্যবৃদ্ধির দাম প্রতিনিয়ত বাড়ছে, বিজেপি সরকার কথা দিয়ে প্রতিশ্রুতি রাখতে পারেনি। বিরোধী ভোট বাগ বসিয়ে কিন্তু বিরোধীদের ভোট ভাগাভাগিতেই বিজেপি ক্ষমতায় আসে। আসল রহস্য চিত্র কিন্তু ফাঁস হয়েছে। হাজার হাজার বাম সমর্থক কর্মীদের ঢল ছিল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো। রাজ্যবাসী দোরগোড়াতে প্রভাব বিস্তারিতভাবে কতগুলো কার্যত বিজেপির যেভাবে প্রতিশ্রুতি দেওয়ার পর সেই কাজকর্মগুলো কিন্তু জনজাতি ট্রাইবেল অংশের মানুষজনের বাড়িতে কিন্তু পৌঁছাতে পারেনি। বিশেষ করে কিন্তু তারাই আবার সরাসরি বিজেপিকে ক্ষমতায় আনার একটা রণকৌশল ফাঁসছিল। উত্তর পূর্বে রাজ্যের ত্রিপুরার ঘটনা। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হবে বামপন্থীদের একমাত্র কমরেড। এই মুহূর্তে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা যেভাবে গণতন্ত্র বিজেপি হত্যা করেছে তারই তীব্র প্রতিবাদ জানিয়ে বাম কংগ্রেস নেতৃত্ব একটা অভিযোগ করে যে বারবার করে ত্রিপুরাতে ত্রিপুরার গণতন্ত্র শান্তি সুষ্ঠু পরিবেশে কিন্তু নয়, একেবারে স্পষ্ট। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে আগরতলা রাজপথে অর্থাৎ বামেদের যে জমায়েত, সেই জমায়েত কিন্তু বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই মুহূর্তের যে বড় খবর সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বামেদের একসময় স্লোগান সাব্রুম থেকে চুরাই বাড়ি, কিন্তু আসল চুরাই বাড়ি চুরি করতে চোর ধরা যদি পড়ে তাহলে বিজেপি করলেই সাতক্ষণ মাপ, এটা এখন প্রশাসনের তরফ থেকে শোনানো যাচ্ছে। কিন্তু আজ আজ না হলে কাল এই সরকারকে বিদায় দিবে, তখন সেই বাইক বাহিনীর নেতৃত্বরা কোথায় থাকবেন, এটাও তো একটা চিন্তার কারণ রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দর্পণায় সরাসরি বামেদের যে জৈবনের ঢেউ কিন্তু ত্রিপুরার রাজপথ কাঁপাতে শুধু সময়ের অপেক্ষার ব্যবধান বলে মনে করানো হচ্ছে। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের প্রভাব বিস্তারিতভাবে আলাপ আলোচনা আপনাদের সঙ্গে Sobuj banga news প্রতিবেদনগুলো তুলে ধরেছে। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের বিভিন্ন কাজ, একই সঙ্গে দশ হাজার তিনশো তেইশের চাকুরি, বিভিন্ন কাজের ইস্যুটা তুলে ধরেছেন কমরেড জিতেন্দ্র চৌধুরী। কিন্তু ট্রাইবেল অংশের ভাই বোনেদের উৎসবের মেজাজে কতটা প্রভাব পড়বে লোকসভা নির্বাচনে, এটাই শুধু দেখার বিষয় রয়েছে। বিজেপির দুর্নীতি সরব হচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো, তবে আখেরে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা কোন দিকে এগিয়ে যাবে সেটাই দেখার বিষয় রয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটের মুখেই কিন্তু নতুন সমীকরণ, এই সমীকরণের আসল রহস্য চিত্রটা কিন্তু ভাইরাল হয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেরা কিন্তু সেই রকম জোট করেও ভোটের শতাংশ কিন্তু বাড়লেও শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে বিজেপি ক্ষমতায় আসে। কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পর থেকে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা একটা আকার ধারণ করবে বিস্তারিতভাবে বলে এমনটাই মনে করছে। এই মুহূর্তের আরও একবার দর্শক বন্ধুদেরকে জানাবো, ভিডিও ফুটেজটি আমাদের একটু বড় হলেও ধৈর্য সহকারে দেখবেন। লোকসভা নির্বাচন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দুটি কেন্দ্রে, আর এই নিয়ে জনজাতি ভোটারদের এক অংশের মানুষজন জিতেন্দ্র চৌধুরীকে চাইছে বলে এমনটাই দাবি করছেন। তবে বামেদের এই জনস্রোতে উপচে পড়া জৈবনের ঢেউ আছড়ে পড়লেও বিশেষ করে কিন্তু ত্রিপুরার রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা আগামী কোন পথে এগিয়ে যাবে তাদের ওপর কিন্তু পুরোপুরি নির্ভরশীল করবে। আপনাদেরকে আরও একবার আমরা জানিয়ে রাখি, বিজেপির দুর্নীতির বিরুদ্ধে এবং বাইক বাহিনীর বিরুদ্ধে রাজ্যবাসীর দোরগোড়ায় সেটা কিন্তু প্রভাব বিস্তারিত হতে পারে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিরোধী রাজনৈতিক দলগুলো একত্রিত যদি হয় তাহলে বিজেপিকে কি হারানো সম্ভব? এটাই বাস্তবে শাসক দলের নাম না করে তীব্র খোঁচা আক্রমণ করেছেন সাবরুমের বিধায়ক সিপিএম নেতা জিতেন্দ্র চৌধুরী এবং উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, পবিত্র কর সহ অনেক নেতৃত্ব বিজেপির উপস্থিত ছিলেন। বিশেষ করে আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকতে পারে, কেননা কেননা রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তায় একেবারে সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু বেকার যুবতীর অনাহারে দিন কাটলেও দশ হাজার তিনশো তেইশের চাকুরি প্রার্থীরা বারবার করে কিন্তু বঞ্চিত হচ্ছে। মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই বলেছিলেন রাজ্য প্রত্যেকটি ঘরে ঘরে সুশাসন, কিন্তু আমরা দেখেছিলাম সুশাসনের নামে কলঙ্কিত একেবারে দুঃখ শাসন চলছে। বাস্তবে সেই জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে বাস্তবে এখন রূপরেখার মানচিত্রগুলো এই মুহূর্তের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার রাজ্যবাসী দোরগোড়ায় যখন একটা প্রভাব বিস্তারিতভাবে আলাপ আলোচনা চাকুরি প্রার্থীদের এই মুহূর্তের যে সমীকরণ সেটা কিন্তু আগামী কোন পথে এগিয়ে যাবে তারপরে একটা গুরুত্বপূর্ণ দশ হাজার তিনশো তেইশে চাকরি নিয়েও কিন্তু একটা জটিলতা, কিন্তু এই মুহূর্তে সমীকরণের মানচিত্র হিসেবে একই দেখার একটা বিষয়ও রয়েছে। আগামী দিন বামেরা কি কোন পথে এগিয়ে যাবে? ত্রিপুরার জনজাতি ভোটারদের ভোট এখন তিন ভাগ চার ভাগ হয়েছে।
জনজাতি ভোটারদের নিয়ে এবার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে প্রতিবাদ, বিজেপির বাইক বাহিনীকে তীব্র হুঁশিয়ারি। এই মুহূর্তের বড় খবর।
এই মুহূর্তে যে সমীকরণ।